Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। রোজগারের আশায় ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নিখোঁজ এক যুবক। ভাইকে ফিরে পেতে হন্যে হয়ে ঘুরে বেরোচ্ছে দাদা শেখ আশরাফ। জানা গেছে নিখোঁজ যুবকের নাম শেখ আইবুল, বাড়ি পুখুরিয়া এলাকায়। আরও জানা গেছে রোজগারের তাগিদে বিগত কয়েক মাস আগে ভিন রাজ্য অর্থাৎ দিল্লি পাড়ি দেয় যুবক। তার অন্যান্য সঙ্গীরা বাড়ি ফিরে আসলে বাড়ি ফিরে আসেনি শেখ আইবুল। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলেও কোন সন্ধান মিলেনি ওই যুবকের। তাই নিজের ভাইয়ের খোঁজে হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছেন তার দাদা। কোন সন্ধান না পেয়ে প্রশাসনের দ্বারস্থ হন নিখোঁজ যুবকের পরিবার। পুখুরিয়া থানায় একটি নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়েছে।
কে তোমার?
22 তারিখে হারিয়েছে। হ্যাঁ, আমার ওর ভাই।
কে তোমার?
হ্যাঁ, আইবুল, শেখ আইবুল।
কি নাম? খোঁজাখুঁজি করেছো? খোঁজাখুঁজি করেছো ভাইকে?
হ্যাঁ, খুবই খুঁজেছি, খুঁজতে খুঁজতে আমি দেখা হলো না, তবে এটা আমি কাজে উঠলাম।
অভিযোগ করেছো থানায়?
হ্যাঁ, করেছি।
missing ডায়েরি দিয়েছো? ঠিক।
ঠিক।
তো তোমার নাম কি?
আশরাফ।
যে হারিয়েছে তোমার ভাই?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি পুকুরিয়া।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.